চ্যাম্পিয়ন্স লিগের দুই হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে সবাইকে স্বাগতম। চ্যাম্পিয়ন্স লিগ ফিরতেছে সান্তিয়াগো বার্নাবাউতে নতুন কোচ নিয়ে, নতুন সিস্টেম নিয়ে আর নতুন করে গোছানো একটা টিম নিয়ে। রিয়াল মাদ্রিদের আজকের ম্যাচ অলিম্পিক মার্সের বিপক্ষে। আর এই অলিম্পিক মার্সের বিপক্ষে মেবি রিয়াল মাদ্রিদ এখন পর্যন্ত টোটাল চারটা ম্যাচ খেলছে। ওই চারটা ম্যাচে রিয়াল মাদ্রিদ উইন হয়েছে। বাট আগের স্টোরি আলাদা ছিল, এখনকার স্টোরি আলাদা। আগে কে কেমন পারফরমেন্স করছে, কে কেমন খেলছে, ওইটা এখন হিসাব করলে হবে না। লিগ ওয়ানে লাস্ট সিজন মার্সে সেকেন্ড পজিশনে থেকে শেষ করছিল। তবে এই যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সিজন এখন পর্যন্ত তেমন ভালো পারফরমেন্স এরা দেখাইতে পারে নাই। চার ম্যাচ খেলছে, এর মধ্যে দুইটাই হারছে। লাস্ট সিজন এদের ভালো করার পেছনের কারণ হইতেছে ডিজার্ভি। আপনারা হয়তো ডিজার্ভিকে সবাই চিনেন, ব্রাইটনের কোচ ছিল, ওইখান থেকে মার্সে চলে গেছে। ডিজার্ভি দায়িত্ব নেওয়ার পর থেকে এরা মোটামুটি ভালো পারফরমেন্স দিতেছে। তো আমি সব কিছু সাইডে রাখি, আমি কথা বলি জাভি আলোনসোর বিপক্ষে ডিজার্ভি অ্যাকচুয়ালি কেমন পরিকল্পনায় আসবে বা অলিম্পিক মার্সে কেমন পরিকল্পনায় খেলবে, আর জাভি আলোনসোকে কিভাবে এদের বিপক্ষে খেলতে হবে বা খেলাইতে হবে, আমি জাস্ট এটা নিয়ে কথা বলি। দেখেন, নর্মালি ডিজার্ভির ফরমেশন হয় চার তিন দুই এক, বাট ম্যাচ বুঝে বা ম্যাচের মধ্যে ওনার ফরমেশন চেঞ্জ হয়ে যায়। এইখানে ফরমেশন তিন দুই চার এক হইতে পারে, হয়ে যায় এমন কিছু। এখন আপনারা এই ফরমেশন হয়তো নতুন মনে করতে পারেন, বাট না, ডিজার্ভি এই ফরমেশনে খেলায়। উনি পাঁচজন অ্যাটাকার নিয়েও খেলে। এর মেন কারণ হইতেছে উনি হিউজ প্রেসিংয়ে খেলে। তবে এদের বিপক্ষে I think Xabi Alonso এখানে চার দুই তিন একেই যাবে, আমরা যেটা কন্টিনিউ দেখে আসতেছি। তবে রিয়াল মাদ্রিদের বিপক্ষে হয়তো ডিজার্ভির ফরমেশন হইতে পারে চার দুই তিন এক। এর মেন কারণ হইতে পারে জাভি আলোনসোর কাউন্টার থেকে বাঁচার জন্য, জাভি আলোনসো যেইভাবে প্রেস করে ওই প্রেসিং থেকে বাঁচার জন্য এরা ডিফেন্সিভ লাইন নিয়ে চিন্তা করবে। এই ম্যাচে অন্তত ডিফেন্সিভ লাইন নিয়ে কোনো রিস্ক নিবে না, যেহেতু মার্সে এইখানে ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পের মতো প্লেয়ারকে ফেস করবে, সো সাবধান থাকবে। এদের মেন টার্গেট থাকবে ভিনিসিয়াস জুনিয়রকে আটকানো, এদের মেন টার্গেট থাকবে কিলিয়ান এমবাপ্পেকে আটকানো। এদের স্পিড কি, এদের স্পিড সম্পর্কে সবার ধারণা আছে। এরা দুইজন যদি দুই সাইড থেকে আসে তাহলে মার্সের ডিফেন্ডাররা পাগল হয়ে যাবে। তবে এইখানে ডিজার্ভি একটু অন্যভাবে খেলাইতে পারে। অন্যভাবে খেলাইতে পারে বলতে কি, উনি মিড ব্লক করা ট্রাই করতে পারে। যদি মিড ব্লক করতে পারে তাহলে কিন্তু উনি সাকসেস, উনি গোল কনসিড করবে না। এমনটাও হইতে পারে উনি অ্যাটাকিং লাইনের প্লেয়ার কম করে মিড স্ট্রং করবে। হয়তো মিডে আমরা চারজন দেখতে পাবো। আর ডিজার্ভি যেভাবে প্রেস করে, উনি কিন্তু হিউজ হাই প্রেসিংয়ে খেলায়। সো হাই প্রেসিংয়ে গেলে এখানে জাভি আলোনসোর জন্য কিন্তু চিন্তার বিষয় হইতে পারে। যদি এখানে জাভি আলোনসো তার ডিফেন্সিভ লাইন স্ট্রং করতে না পারে তাহলে এখানে বিপদ হইতে পারে, কারণ ডিজার্ভির কাছে এখানে গ্রিনউড, আমেরিক, পিয়ারে, নাদিরের মতো প্লেয়ার আছে যারা হাই প্রেসিংয়ের জন্য, কাউন্টারের জন্য অনেক বেশি এক্সপার্ট। এই যে ম্যাসন গ্রিনউড ম্যানচেস্টার ইউনাইটেড থেকে গেটাফে, দেন এইখান থেকে সে অলিম্পিক মার্সে জয়েন করছে। ওইখানে জয়েন করার পর ভাই সে টপ নচ পারফরমেন্স দিতেছে। এখন এরা যে হাই প্রেসিংয়ের জন্য, কাউন্টার অ্যাটাকের জন্য পারফেক্ট বা এক্সপার্ট, এটা জাভি আলোনসো ভালোভাবেই জানে। সো ওনাকে ডিফেন্সিভ লাইনের পরিকল্পনা ওইভাবে করতে হবে। আমরা প্রেস করব, বাট আমাদের মাথায় রাখতে হবে যেন আমরা কাউন্টারের শিকার না হই। কাউন্টার খেলে আমাদের বিপদ হবে। তবে এই ম্যাচে আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ দুজন প্লেয়ার ভিনিসিয়াস জুনিয়র আর কিলিয়ান এমবাপ্পে। এর মেন কারণ হইতেছে এদের স্পিড। এই ম্যাচে আমাদের স্পিড প্রয়োজন, কারণ ডিজার্ভি এইখানে প্রেসিং করতে আসবে, কাউন্টারে খেলার জন্য আসবে। সো সুযোগ আমাদেরকেও নিতে হবে। তবে আমাদের মেন কাজ, মেন গেম থাকবে মিডফিল্ডে। হয়তো এখানে ভালভার্দে, চুয়ামেনি আর আর্দা গুলার স্টার্ট করতে পারে। এখন এদের কাজ থাকবে কি মিডে ডমিনেট করা, মিড দখলে রাখা। যদি আমরা মিড দখলে রাখতে পারি তাহলে ম্যাচ আমাদের পক্ষে। তবে এখানে আমার যেটা ডাউট হইতেছে, জাভি আলোনসো একদম শুরু থেকে হাই প্রেসিংয়ে যাবে, উনি বসে থাকবে না, উনি প্রেস করে খেলার ট্রাই করবে। তবে জাভি আলোনসো এখানে চার দুই তিন একে যাইতে পারে। চার দুই তিন একে গেলেও এইখানে ফরমেশন চেঞ্জ হয়ে যায়। ম্যাচ শুরু হওয়ার পর প্রতি মিনিটে জাভি আলোনসোর ফরমেশন চেঞ্জ হয়, আপনি ধরতে পারবেন না কোন মিনিটে কোন ফরমেশনে খেলছে। ওনার সিস্টেমই এইটা। আপনি বা আমি বা অন্য কোনো কোচ ওনার ফরমেশন বা ট্যাকটিক্স প্রেডিক্ট করতে পারবে না। ইভেন আমি এই ম্যাচে অলিম্পিক মার্সেকে তেমন আহামরি কিছু বলতেছি না। হ্যাঁ, এদের কাছে ভালো একটা স্কোয়াড আছে, এরা অ্যাটাকিং ফুটবল খেলে, বাট এদেরকে চিন্তা করতে হবে, আপনাদেরকে চিন্তা করতে হবে এদের প্রতিপক্ষ এখানে রিয়াল মাদ্রিদ। যদিও তাদের স্কোয়াড ভালো স্কোয়াড আছে তাদের কাছে, ডিজার্ভি চাইলে ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবে, বাট আমার মনে হয় না। আমার যেটা মনে হইতেছে রিয়াল মাদ্রিদ এই ম্যাচ তিন চার গোলে জিতে যাবে। তবে এই ম্যাচে জাভি আলোনসোর কাছে কিছু সুযোগ থাকবে প্লেয়ারদেরকে রোটেশনে খেলানোর জন্য। আমাদের কামাভিঙ্গা ব্যাক করছে, দেন জুড বেলিংহামও স্কোয়াডে আছে। সো I think আমাদের যে প্লেয়াররা আছে যারা বেঞ্চ হইতেছে, কন্টিনিউ টাইম পাইতেছে না, এদেরকে I think এই ম্যাচে রোটেশন করে খেলানোর চান্স থাকবে।
জাভি আলোনসোর কাছে অন্তত এই ম্যাচে এক্সপেরিমেন্ট করার একটা সুযোগ আছে। এই ম্যাচে মাদ্রিদকে তেমন স্ট্রাগল করতে হবে না, আমরা চাইলে ইজিলি উইন হতে পারবো। বাট সবার আগে জাভি আলোনসোকে অলিম্পিক মার্সের প্লেয়ারদের মুভমেন্ট, কোচের সিস্টেম বুঝতে হবে। যদি সব কিছু জাভি আলোনসো ওইভাবে রেডি করতে পারে আর ওনার যে ট্যাকটিক্স ওইটা আমাদের প্লেয়ারদের মধ্যে সেট করতে পারে, তাহলে আমরা ইজিলি উইন হইতেছি। আমি এই ম্যাচ নিয়ে বেশি কিছু বলতে চাইতেছি না। এই ম্যাচে আমরা চোখ বন্ধ করে তিন পয়েন্ট নিয়ে আসব, যেটা আমাদের প্লাস পয়েন্ট। আমরা আমাদের চিন্তাভাবনা এখন কি জানেন? টপ এইট, বাকিটা পরে দেখা যাবে।